গুড মর্নিং, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ অনেক বেলা হয়েছে, পুজো করতে এইমাত্র বসলাম, এই স্নান টান করলাম, কারণ আজ সকাল থেকে মন মেজাজ ভালো নেই। কারণ সকালবেলা চা খেতে চা খাওয়ার টাইম হয়ে গেছে, তখনও পর্যন্ত মায়ের ফোন আসেনি। সকাল মানে মায়ের ফোন আটটার মধ্যে মায়ের ফোন চলে আসে। তো এবার সেটা যদি একটু উল্টোপাল্টা হয়ে যায় টাইমটা, তো তখন একটু মানে বুঝতেই পারছো ধুকপুকানি লাগে যে কী ব্যাপার আজকে এখনও কেন ফোন আসছে না। তো ফোন আসছে না আসছে না দেখে আমি ফোন করলাম, তিন চারবার রিং হয়ে হয়ে কেটে গেল। তো পাড়া মানে বাড়ির আর আশপাশে যারা ছিল সবাইকে ফোন করলাম, তো কেউ ফোন ধরছে না। তো তখন টেনশানটা আরও বেড়ে যাচ্ছে, কিছু তো একটা ব্যাপার আছেই নিশ্চয়ই। তো যা ভাবা তাই। তো আজকে সকালবেলা বাথরুম থেকে বেরোনোর সময় পড়ে গেছে, তো ভালোই তো এই বয়সের একটা তো ভালোই পড়লে তো জানোই কীরকম হয়, তো বয়সের ব্যাপার একটা, পড়ে গিয়ে ভালোই চোট পেয়েছে, হাত টাত সব ফুলে গেছে। তো সেই থেকে সকাল থেকে সেই যে চা নিয়ে বসেছি, তারপর থেকে এই দশটার পর উঠলাম, মানে ভালোই লাগছিল না, কিছু কাজও করতে ইচ্ছে করে না। আর কি বলতো, কাছে পিঠে থাকলে একটা আলাদা জিনিস, চোখের সামনে কিছু দেখতে পেলে, আর দূরে থাকলে না এই এক সমস্যা, শুধু মনে হয় যেন সবাই যে যেখানে থাকুক সবাই ভালো থাকুক, কারণ দূর থেকে কিছু করারও নেই, কারণ কাছে পিঠে যে ছুটে চলে যাব তারও অবস্থা নয়। তবে আশপাশ সবাই আছে, হুম, তো কোনো অসুবিধা হয়নি, সবাই পাশে আছে, সবাই সঙ্গে ফোনে কথা হয়ে গেছে, ডাক্তার টাক্তারও সমস্ত ফোন করে দিয়েছি, গাড়িও ব্যবস্থা হয়ে গে করে দিয়েছি। তো দেখানো দেখা যাক, দুপুরবেলায় ডাক্তারের বুকিং করে দিয়েছি, নাম লিখিয়ে দিয়েছি। তো এবার কাজকর্মের সমস্ত দিকটা করে তারপরে কাজে এখানে এদিকটা এমনি এবার স্নান টান করি, পুজো টুজো করে, টিফিনেরও কিছু ব্যবস্থা করিনি, ছেলেটাকে বললাম তুই একটু ম্যাগি বানিয়ে খেয়ে নে। তো এবার পুজোটা করি। আর আজ তো একটা মানে স্পেশাল দিন, জানো সবাই, আজ Ayodhya য় Ram mondir প্রতিষ্ঠা। তো বাড়ির মানে বাড়ি থেকেই, আর ঠাকুর তো সব জায়গায়, বাড়িতেই বলো যেখান যেদিকে তাকাবে সেদিকে থেকেই ঠাকুর তো মানে গিয়ে যে অযোধ্যাতে গিয়েই যে ঠাকুরকে পাওয়া যাবে ওরকম তো ব্যাপার না, ঠাকুর সব জায়গাতেই আছে আমি মনে করি। তো সেই জন্য ঘরে বসেই যতটুকু করা যায় পুজো টুজো সেরে নিই। চলো।
পুজো টুজো হয়ে গেছে, এবার টিফিনটা খাবো। ছেলে তো ওদিকে টিফিন করেই রেখেছে, ম্যাগি বানিয়েছিল, আবার আমার জন্য বসে আছে। দেখো ঘড়ির কাঁটা এগারোটা পার হয়ে গেছে। তো কখন থেকে বলছি যে তুই তার খেয়ে নে, ও খাবে না। সেই ওরা এমন স্বভাব, ও না একসঙ্গে হলে কিছুতেই খাবে না। আমি বললাম তুই তার খেয়ে নে করে, বলে না একসঙ্গেই খাবো। আমি বললাম আমি খাবো না রে, আমি যখন মুড়ি খেয়ে নেবো। বলে না এক ম্যাগিই খাবে বলে ও ম্যাগি বানিয়েছে। এত করে আমার জন্য কেন বললাম যে আমি খাবো না। দেখো পুরো রেডি করছে নিজেই। আর এদিকে আমার কাচতে দিয়েছিলাম, কাচাকুচিগুলো হয়ে গেছে। যে কাল থেকে ছেলের হাতেই খাচ্ছি শুধু। কালকে সন্ধেবেলাও ছেলে বানিয়ে দিয়েছে একদম রেডি করে, আর আজকেও তাই। কাকে দিচ্ছিস ওটা?
আমার আমার আর এতটা আছে তো,
তোর? আমার অত না, অত না, অত না, আমি অত খাবো করেছিস, অত করলি কেন?
তো খাবে না।
হ্যাঁ খাবে, খাবার দিয়ে দিয়েছে হাতে। চলো খেয়ে নি। আর ওদিকে মেশিনটাও হয়ে গেছে, অফ করি। খেয়ে খাওয়া দাওয়া করে তারপরে যাবো জামা কাপড়গুলো মিলতে। তো আজকে মন্দির টন্দিরেও পুজো হচ্ছে, আমাদের ক্যাম্পেও মন্দিরে পুজো হচ্ছে। ইচ্ছা ছিল একটু মন্দিরে যাব, কিন্তু আর এখন হয়ে উঠবে না। এই এগারোটা বেজে গেছে, সকাল থেকে কিচ্ছু হয়নি কাজকর্ম, বসে বসেই টাইম চলে গেল। আসলে মানে বাড়িতে কিছু একটু হলে না আর মানে কোনো কিছুতে কাজ কিছু মন বসে না। ওদিকটা একটু ম্যানেজ হতে তবে আমি এদিকটা সারলাম। চলো কি আর করবো। তো আজকে তো তো টিভিতেও চালিয়েছিলাম, সকালবেলা দেখছিলাম, ভালোই লাগছে পুরো, মানে এত সুন্দর এখানটার সাজানো হয়েছে। তন্ময়বাবুকে তাই বলছিলাম যে ইচ্ছা তো আছে, দেখা যাক ভবিষ্যতে কোনো দিন যদি যেতে পারি, ঠাকুর যদি টানে নিশ্চয়ই যাব। একটা আমাদের আবার একটা তীর্থস্থান, মানে তীর্থস্থান তো ছিলই, মানে তবুও একটা যাওয়ার আর একটা জায়গা হলো। চলো টিফিনটা করে নিই, বেলা তো অনেক হয়েছে। এতক্ষণ ছাদেই বসেছিলাম, আজকে রোদ্দুরও বেরিয়েছে। আর এই যে এখন একটা দশ মতো বাজে, তো তখন ছাদেই বসেছিলাম, ভালো লাগছিল না কিছু। তো মা ডাক্তারখানা বেরিয়ে গেছে, তো এসে ভাতটা বসালাম ছাদ থেকেই নেবে এসে। আজ তো ভেজ, কারণ ধনবাদবাবু বললো আজকে ভেজই খাও, কারণ ওখানে অযোধ্যায় পুজো যেতে নাই পারি, তো দূর থেকেও তো মানানো যায়। তো সেই কারণের জন্যই আজকে আর কিছু করিনি, মাছ ডিম মাংস কিছুই হয়নি, ভেজই হবে। তো ভেজ আর একটু পনির করব, তো পনিরটা রেডি করি।
তো এই যে মা ছেলে আবার রেডি হয়ে গেছি, টিউশন আছে আজকে, টিউশনে যাব। তো সকাল থেকে তো মানে ফোন ধরতেও ভালোও লাগছে না, মাঝে মাঝে ধরছি, আবার না ধরলেও নয়, কারণ এটা তো আমাদের ডেলি একটা পার্ট। তো আর আমাদের সব কিছু শেয়ার করাটাও তোমাদের সাথে এটা একটা। চলো, মা ডাক্তার দেখানো হয়ে গেছে, তো বৌদি গিয়েছিল মাকে নিয়ে, ডাক্তার টাক্তার দেখে চলে এসেছে। তো হাড়ে হাড়ে তো চোট লেগেছে, তো প্লাস্টারের জন্য ডাক্তার বলেছে আবার বুধবার দিন যেতে বলেছে, এখন একটা ব্যাগ দিয়ে দিয়েছে। তো চলো এসে বাকিটা ডিটেলসে সব আবার ফোনে জানবো। ভিডিও কল করা হয়নি, তখন ফিরছে তখনই যা ফোন করেছিল, আর ফোন হয়নি, আমারও তাড়া, এখন যাব। চলো পরে জেনে নেবো। চলো এখন টিউশন যাই। আজকে বাইরের পরিবেশটাই অন্যরকম। এইখানে কালী মন্দিরে, মেডিকেলের সামনে কালী মন্দিরে ওখানেও প্যান্ডেল ট্যান্ডেল হয়েছে, এখানে নরনারায়ণ সেবাও হচ্ছে। আর দেখো রাস্তায় বেরিয়ে পড়েছে মিছিল, তো খুব ভালো লাগছিল, মানে শোভাযাত্রা বেরিয়েছে, মিছিল বলা ভুল, সরি, শোভাযাত্রা বেরিয়েছে, তো খুব ভালো লাগছিল। দেখো চারপাশটা আলোয় আলো, পুরো আলো দিয়ে এত সুন্দর এদিকটা সাজিয়েছে, পুরো কালী পুজোই মনে হচ্ছে। আর দেখো এদিকে রামচন্দ্রের একটা ফটো দিয়ে এখানে বাতি টাতি দেওয়া, মোমবাতি জ্বালানোর এখানে হয়েছে। আর এত সুন্দর এখানটা ফুল টুল দিয়ে সাজিয়েছে, যেই যাচ্ছে সেই একটু ফটোশ্যুট করছে, তো খুব ভালো লাগছে এখানটা। দেখো রামচন্দ্রের মুখটা যেন খুব হাসছে। তো আর এখানে এই শিব মন্দিরটা, এখনো শিব মন্দিরটা বিখ্যাত শিব মন্দির তো, তো এখানে মন্দিরের চারপাশটা পুরো প্রদীপ দিয়ে এত সুন্দর লাগছে, পুরো দৃশ্যটা অন্যরকম হয়ে গেছে। প্রচুর মানে প্রদীপ দিয়ে সাজানো হয়েছে, আর বাজিও ফাটানো হচ্ছে, সব সেল ফাটানো হচ্ছে এখানে। তো পুরো মনেই হচ্ছে না যে মানে এটা কালী পুজো, মানে এটা জানুয়ারি মাস, তো পুরো সেই কালী পুজোর মতোই পুরো সবার মনের আনন্দ, তো খুব ভালো লাগছিল। তো ছেলে তো এখনো টিউশন চলছে, তো আমি সেই ফাঁকে একটুখানি এদিকটা মন্দিরটা এসেছিলাম, তো এখানটা টিউশনের সামনেই, তো আমি এদিকটা ঘুরে ঘাড়ে, তো ওর টাইমও হয়ে গেছে, এবার বাড়ি চলো। ছেলেকে তো নিয়ে টিউশনে চলে গেছিলাম, তো চতুর্দিকের প্রদীপ দেওয়া দেখে দেখে এলাম, কিন্তু নিজের ঘরেরই প্রদীপ এখনো জ্বলেনি। কি করবো, তো বিকালে চলে গেছিলাম, তো ওই জন্য এসেই তাড়াহুড়ো করে আগে, ঠান্ডা তো প্রচুর, কাঁপতে কাঁপতে জামা কাপড় ছেড়ে আগে আর আজকে চারপাশটা শুধু মনে হচ্ছে যেন আজকে দিওয়ালি, এত বাজি টাজি সব ফাটছে, দারুণ লাগছে বাইরেটা পুরো এখানে। চলো আমিও প্রদীপটা দিয়ে দিই, পাঁচটা প্রদীপ রেডি করে নিয়েছি। তো টিউশন থেকে এসে সন্ধে টন্ধে দিয়ে মাকে ফোন করতে করতেই আজকে সময় কেটে গেছে, আর ভিডিও করাই হয়নি, কারণ ওটার হাতটা এক্স রে করতে হয়েছে, এক্সরেতে ক্লিয়ার থেকে ছেড়ে গেছে, তো এই কারণের জন্য প্লাস্টার করতে হবে। তো ওই সবই কথা হচ্ছিল। সব দূরে থাকলে যা হয়, কাছে থাকলে একটা নিজের চোখে দেখে একটা করা ব্যবস্থা নেওয়া একরকম। আর তবু যা হোক সবাই আছে বৌদিয়ারে, অনেকটাই সবাই করছে। তো চলো এদিকে আমি খাবারটা বানিয়ে নিই। তো পনিরের তরকারি আজকে তো জানোই তোমরা ভেজ, তো পনিরের তরকারি তো করাই ছিল, আর একটু রুটি করে নেবো হলেই হয়ে যাবে। তো চলো ভিডিওটাও আর বাড়াচ্ছি না, আর ভিডিওটা এখানে এন্ড করছি। আজকে ভালোও লাগছে না শরীরটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। Good night.